আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো বেশ, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো বেশ, আজকে আমি আপনাদের মাঝে বশীকরণ মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটি প্রয়োগ করে আপনি নিজের ইচ্ছা মতো যে কোনো নারীর সাথে আপনি মিলন করতে পারবেন, যে কোনো নারীর সাথে আপনি সহবাস করতে পারবেন এবং যে কোনো নারীকে আপনি হাতের পুতুল বানিয়ে নাচাতে পারবেন এবং মেয়ে নিজে থেকে আপনার সাথে মিলন সহবাস করার জন্য আপনাকে বিছানায় ডাকবে এবং সে নিজে থেকে আপনাকে বিছানায় ডেকে নিয়ে যাবে এবং নিজেই আপনাকে লাগাতে বলবে বিছানায় নিয়ে যায়। আপনারা অনেকেই আছেন যে আপনার সম্পর্কে ভাবি সেটি আপনার নিজের অথবা আপনার স্বাস্থ্য ভাইয়ের বউ অথবা আপনার ফুফাতো ভাইয়ের বউ অথবা আপনার দেখা যাচ্ছে গ্রাম সম্পর্কে সে আপনার ভাবি হয়, আবার দেখা যাচ্ছে সে আপনার গ্রাম সম্পর্কে আন্টি হয়, আবার দেখা যাচ্ছে সেটি আপনার নিজেরও আন্টি হতে পারে অথবা আপনার চাচাতো আন্টি হতে পারে। তো তাকে আপনার ভালো লাগে এবং সম্পর্কে দেখা যাচ্ছে আপনার চাচিও হতে পারে এবং সে আপনার বয়সে বড় হোক কিংবা বয়সে আপনার ছোট হোক অথবা আপনার সমবয়সী হোক, কোনো সমস্যা নাই। তো তাকে যে আপনার ভালো লাগে তার সাথে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান, তাকে আকার ইঙ্গিতে অনেকভাবে বোঝানোর চেষ্টা করেন। সে হয়তো বুঝতে পারে, বোঝার পরও অবুঝের মতো ভান করে, কিন্তু সে যখনই আপনার সামনে আসে তাকে দেখা মাত্র আপনার মনের মধ্যে অটোমেটিক চিন্তা চলে আসে, তাকে যদি একটাবার আমি ধরতে পারতাম, একটাবার তাকে যদি আমি কাছে পাইতাম, একটাবার তাকে যদি আমি ছুঁইতে পারতাম। শুধু এগুলো চিন্তা ভাবনা করেন আর তার দিকে হাঁ মেলে দেখা থাকেন। কিন্তু সে আপনার সামনে দিয়ে আরও সেই একবার ভাব নিয়ে একবার ঢপ টোল একবারে হেঁকে বেঁকে সে হেঁটে চলে যায়, আর আপনি শুধু তার দিকে তাকাই থাকেন, মুখ ফুটে বলতে পারেন না। অনেক দিন ধরে পিছে পিছে ঘুরতেছেন, তারপর মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না। আবার আপনারা অনেকেই আছেন যে সাপোজ আপনার ভাবিকে আপনার ভালো লাগলো, সেটি আপনার নিজের ভাবি, তো তার সঙ্গে আপনার কথাবার্তা সবই হয় এবং দেখা যাচ্ছে আপনার স্বাস্থ্য ভাইয়ের বউ অথবা আপনার ফুফাতো ভাইয়ের বউ আপনার সঙ্গে ফোনে কথাবার্তা বলে এবং দুষ্টুমি ইয়ার্কি সব কিছু করে এবং সে আপনি যে তার সাথে মিলন সহবাস করতে চান এটা তাকে আপনি দুষ্টুমি করতে করতে বলেন, কিন্তু সে এটা বুঝতে পারে হয়তো, আবার নাও বুঝতে পারে। কিন্তু এটা ভাবে আপনি তাকে সিরিয়াসভাবে বলতে পারতেছেন না যে তাকে যদি আপনি বলেন এখন আপনার সঙ্গে যে সম্পর্কটা আছে এই সম্পর্কটাও যদি নষ্ট হয়ে যায়, অথবা আপনি যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে আপনার ঘরে যদি বউকে বলে দিতে চাই অথবা আপনার পরিবারের কাউকে যদি বলে দিতে চাই, এগুলো চিন্তা ভাবনা করে তাকে আপনি বলতে পারতেছেন না। আবার দেখা যাচ্ছে তার স্বামীকেই যদি বলে দিতে চাই, এগুলো চিন্তা ভাবনা করে তাকে বলতে পারতেছেন না, কারণ মান সম্মান টাকা দিয়ে কিনতে পাওয়া যায় না। মান সম্মান হচ্ছে এমন একটি জিনিস। তো ভিউয়ার্স, আপনাকে কিছু বলতে হবে না এবং আপনাকে শুধু এই মন্ত্রটি যে নিয়মকানুন বলে দেবো সেই নিয়মকানুনগুলো অক্ষরে অক্ষরে মেনে কাজ করবেন। আপনার কাছে সে নিজে থেকে আসবে, মেয়ে আপনার কাছে নিজে থেকে আসবে এবং সে নিজে থেকে এসে আপনাকে বিছানায় ডেকে নিয়ে যাবে এবং নিজের ইচ্ছায় আপনাকে সব কিছু উদ্ধার করে দিবে এই মন্ত্রটির দ্বারাই। তো ভিউয়ার্স, মন্ত্রটি কোন দিনে পাঠ করতে হবে, কয়বার পাঠ করতে হবে, নিয়মকানুন সব কিছু আমি বলে দিব। তার আগে ভিউয়ার্স, আপনাদের কাছে আমার হাত জোড় অনুরোধ, ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, কোনো টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না। আর ভিউয়ার্স, আপনাদের জন্য এত খাটাখাটনি করে ভিডিও বানাই দিই, তো অবশ্যই আপনারা তো ভিউয়ার্স কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। আর ভিউয়ার্স, আপনারা যদি কোনো কারণবশত কাজ না করতে পারেন তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, নাম্বার আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন, আমি আপনাদের একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই, যদি আপনারা কোনো ক্ষেত্রে যদি না পারেন। আর ভিউয়ার্স, আপনারা কিন্তু কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নেই। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। মন্ত্রটি কোন দিনে পাঠ করতে হবে এবং কীভাবে কী করতে হবে এখন আমি সব কিছু বলে দেবো। এখন আমি যেভাবে মন্ত্রটি পাঠ করতে বলবো সেভাবে শুধু মন্ত্রটি পাঠ করবেন, বন্দুকের গুলি মিস হলে আপনার কাজের ফলাফল মিস হবে না, একশো পার্সেন্ট গ্যারান্টি। তো প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে মন্ত্রটি লেখা আছে, ঠিক আপনার স্ক্রিনে দেখে দেখেই সুন্দরভাবে মন্ত্রটি পাঠ করবেন একবার। আর মন্ত্রটি পাঠ করতে হবে সপ্তাহের শুক্রবার দিনে। শুক্রবার দিনের আপনি যে কোনো টাইমে যে কোনো সময় আপনি এই মন্ত্রটি পাঠ করতে পারবেন। শুক্রবার দিন ছাড়া বাদ বাকি অন্য কোনো দিনে আপনি এই মন্ত্রটি পাঠ করলে কাজের ফলাফল পাবেন না। কিন্তু যখন আপনি মন্ত্রটি পাঠ করবেন তখনই শরীর পাক রাখতে হবে। শরীর পাক রেখে এই মন্ত্রটি মাত্র একবার পাঠ করতে হবে। আর যদি না পাক শরীরে যদি আপনি ভুল ভবিষ্যতেও যদি আপনি পাক পাঠ করে ফেলেন তো আপনার অনেক বড় ক্ষতি হয়ে যাবে। তো আমি আবার ওই জন্য আমি হাত জোর করে অনুরোধ করে বলতেছি, আপনারা দয়া করে কেউ আপনারা না পাক শরীরে মন্ত্রটি পাঠ করবেন না। আপনাদের কাছে এটি আমার হাত জোর অনুরোধ, শরীর পাক রেখে এই মন্ত্রটি পাঠ করবেন। তো প্রথমত আপনি শুক্রবার দিনের যে সময় আপনি মন্ত্রটি আপনি পাঠ করবেন সেই সময় শরীর আপনার না থাকতে গেলে আগে আপনি শরীরটি পাক করে নেবেন। পাক পবিত্র করে নেওয়ার পরে স্ক্রিনে দেখে দেখে দাঁড়ায় থেকে অথবা বসে থেকে স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি একবার পাঠ করবেন। একবার মন্ত্রটি পাঠ করার পরে আপনি আপনার যে নারীকে আপনি ভোগ করতে চাচ্ছেন, যে নারীকে আপনি পছন্দ করেন, যে মেয়ের সাথে আপনি মিলন সহবাস করতে চাচ্ছেন, সেই মেয়ের সামনে থেকে না, তার পিছনে যাইতে হবে আপনাকে। তার সামনে দিয়ে যায় তার পিছনে যাইতে হবে। যাওয়ার পরে তার মাথার চুলে অথবা তার পিঠে আপনাকে একটি মাত্র ফু দিতে হবে কলা কৌশলে। ফু দিয়ে সঙ্গে সঙ্গে আপনাকে বলতে হবে, অমুক আমার সাথে সহবাস করার জন্য বিছানায় ছুটে আই। অমুকের জায়গায় তার নামটি বসাবেন, শুধু অমুকের জায়গায় তার নামটি বসাবেন বলে ওইখান থেকে আপনি চলে আসবেন। আসার পরে আপনি হাতে ঘড়ি ধরে আপনি তিন ঘন্টা অপেক্ষা করবেন। তিন ঘন্টার মধ্যে সে নিজে থেকে আপনার কাছে এসে ধরা দিবে এবং সে নিজে থেকে এসে আপনার সাথে মিলন সহবাস করার জন্য কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে এবং সে নিজে গোপনে এসে আপনাকে ডাকবে এবং সে নিজে থেকে আপনাকে রুমে ডেকে নিয়ে যাবে। কেউ জানতে পারবে না, কেউ বুঝতে পারবে না। আর তারপর থেকে ইচ্ছা মতো ভোগ করতে পারবেন, কেউ বুঝতে পারবে না।